বাইরে লাঠি বাইরে তুই বাইরে যা দিতে লাগবো না তোর, যা, তোর মতো বউ দরকার নাই।
ভাই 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 মারেন না, মারেন না, ভাই ভাই।
দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? দাঁড়ান।
মেজাজ খারাপ হয়ে যেতেছে গান।
দাঁড়ান ভাই, কি
আরে বে ছাড়ো।
আরে ভাই, মাথা নষ্ট হয়েছে ভাই।
দাঁড়ান, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন, কি হয়েছে?
সমস্যা কি আপনার?
ভাই, আমার ডাক্তার বলছে আমার মেয়ে বাবু হইব, এই জন্য আমার হাজবেন্ড আমাকে বাড়ি থেকে বের করে দিতেছে।
আরে ভাই, এটা কোনো কথা? আপনি এটা কোনো কি কাজ করতেছেন আপনি?
কি কাজ করতেছে? আমার মেয়ে বাবু দরকার নাই।
দাঁড়ান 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 ভাই, এই যে প্রেগন্যান্ট এমনিতেই ভাই এর সমস্যা। ধরেন ভাই, ধরেন, এই হৃদয় ভাই ধরেন।
দাঁড়ান ভাই, দাঁড়ান। আর টুলটা দিতে বসান।
ধরেন, পড়ে যেতে পারে। টুলটা বসান, টুল নিয়ে আসেন।
এই টুলটা নিয়ে আসেন।
বসান, টুলটা নিয়ে আসেন। আপনি এর সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? এই সময় আপনার স্ত্রী আপনি দেখে শুনে রাখবেন, মানে বাড়ি কাজ করতে দেবেন না, আপনি তার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন?
আমার কথা শুনেন, এই যদি ছেলে সন্তান হইতো আরে মাথা নিয়ে আমি নাচতাম পুরো এলাকা জুড়ে।
কান্দেন না।
তা আপনি খালি ছেলে সন্তানের কথা বলেন, মেয়ে সন্তানের কথা সমস্যা কি?
না, মেয়ে আমার লাগবে না, আমি তিন কোলে আমার কেউ হয় না, আমি একলা, আমার বংশ বড় করতে হবে না, আমি মরে গেলে আমার বংশ প্রদীপ কে জ্বালাইবো? ওই মেয়ে জ্বালাইবো? আমার তো ছেলে সন্তান দরকার।
এটা তো আপনার প্রথম সন্তান, তাই না?
এ বউ কান্দেন না, কান্দেন।
এটা আপনাদের প্রথম সন্তান না?
প্রথম সন্তানই তো মেয়ে হইতাছে ভাই, তাহলে আমার ছেলে সন্তানটা কবে হইব কোন?
প্রথম সন্তান মেয়ে হইলে তো বাপের জন্য কপাল খুলে যায়, ভাগ্য খুলে যায়। আপনি পরে তো ছেলে হইতে পারে, সমস্যা কি?
শুনে শুনে, আমার মেয়ে সন্তান হইলে মানুষের ভাগ্য খুলে না, ভাগ্য আরো নষ্ট হয়, বন্ধ হয়ে থাকে। এই মাইয়া মনে কর 2 দিন পরে বড় হইব, হ্যাঁ 5 লাখ 6 লাখ টাকা আমার বিয়া দিতে হবে, এই টাকাটি করে বাপের বাড়িতে দিব। ও তো ফকির, ফকির আমার মা আমার কান্দে উঠাই দিয়া গেছে। এই বউ 2 টাকা না খাওয়া সামর্থ্য নাই, যত বড় বিপদ হয় আমার উপর দিয়ে যায়, ওরা 2 টাকা দিতে না, আবার কোনো লোকজন আইসে আমার পাশে দাঁড়ায় না।
তা আপনি বুঝলেন কিভাবে যে পরে পরে পুত্র সন্তান হবে না, এটা বুঝলেন কিভাবে?
আরে ভাই, আপনি বিষয় তখন
এ যদি আরো পরে 10টা মাই মানে সন্তান হয়, ওই মেয়ে হ্যাঁ, ওর মার এ পন্ত্রী না 8টা না 9টা মাইয়া হয়েছে,
আপনি কি জানেন কোনো?
তাই
কোনো ছেলে হয় না। এই ছেলের আশা করতে করতে 8টা 9টা মাইয়া হয়েছে। জিজ্ঞাসা হাসান আমি মিথ্যা কথা কই নাকি? তা মার যদি 8টা 9টা মাইয়া, তো মাইয়ারও তো 8টা 9টা মাইয়া হইবে।
এই যে এটা বলতে হবে না, এটা বলতে হবে না কি ভাই?
কুসংস্কার এখনো আছে।
এটা আগে যুগের কথা ভাই, এটা ধরে লাভ নাই, এটা বুড়া মুরব্বীর কথা।
আরে কান্দেন না আপু, কান্দেন না। ভাই
আল্লাহ যেটা দেবে।
ভাই এই সুলাই
ভাই শোনেন, আপনি এখন এর সাথে
তুমি এমন করো না।
এগুলা নাকি কান্না আমার পছন্দ না।
ভাই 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 আল্লাহ তো দিলেন ভাই, এটা আল্লাহ দিছে।
না, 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 ভাই কান্দা আল্লাহ দেখ আছে হই দেখ।
আমি কই যাবো এই সন্তান
ভাই আপনি ভাই
মেজাজটা কেমন লাগে আমার সহ্য হইতাছে না ভাই।
ভাই
না না, আমার বউ দরকার নেই।
ঘরে নিয়ে যান, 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 ঘরে নিয়ে যান ভাই, অসুস্থ রোগী, যান।
পরে যায় বসান, দাঁড়ান এখানে বসান, পরে যাবো।
বসেন, বসেন।
আচ্ছা বসেন।
আল্লাহ রে।
অবস্থা খারাপ তো ভাই, অবস্থা খারাপ।
আরে ছেলে সন্তানের আল্লাহর ইচ্ছা, এগুলো আমাদের কোনো ইচ্ছা নাই, আমাদের কোনো হাত নাই ভাই।
ভাই না ঠিক আছে, আপনাদের কথা মানি, আল্লাহর দান ঠিক আছে। ওই চাইলে পারতো এই আপদটা দূর করে, ও গাঙ্গে যায় মরবো না আগে নদীর যায় মরবো, এটা আমার দেওয়ার দরকার নাই। আমি আর ঘরে উঠামো না, উঠামো না, আমার ছেলে লাগবো, ছেলে সন্তান হইলে টাকা দিব, নাহলে দিব না।
বেশি অসুস্থ হয়েছে
ভাই এত কথা ভালো লাগছে না।
হ্যাঁ, যান, যান, নিয়ে যান।
যা,
ভাই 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 ভাই
ঘরে নিয়ে যান। আরে নিয়ে যান।
যা, যা।
ভাই কামটা করলো
এ ভাই, ভাই রে ভাই খোলেন। আরে ভাই, আপনার ওয়াইফ অসুস্থ ভাই, এই ভিতরে নেন ভাই।
ভাই, শুনেন।
আপনাদের বাড়ি কি এই জায়গা ভাই?
হ্যাঁ?
পাশে আমরা চিনি।
আচ্ছা শোনেন, এর বাবার বাড়ি কোথায় শোনেন?
এই যে পাশে।
হ্যাঁ, তাহলে একটা কাজ করেন ভাই, একটা ভ্যান নিয়ে আসেন যান।
এই ভাই ধরেন তো,
একটা ভ্যান নিয়ে আসেন, এই যে নিয়ে যান, তারপরে
আচ্ছা আচ্ছা নিচে নামালেন,
ধরে নিয়ে
নিচে নামান, একটা ভ্যান আনেন, ভ্যান আনকে নিয়ে যান ভাই।
আস্তে দুঃখ পাইবেন।
আস্তে আস্তে যান।